বন্ধুরা, আমরা যখন বয়স্ক মহিলা বলি তখন অনেকেই ভাবে বয়স বাড়লে নাকি তাদের মন মানসিকতা, দেহের সব চাহিদা শেষ। কিন্তু সত্যিটা একেবারেই আলাদা। কারণ একজন নারী শুধু মা কিংবা স্ত্রী নয়, তিনিও একজন মানুষ। তার দেহে রক্ত প্রবাহিত হয়, যার মনে আবেগ কাজ করে, যার ভেতরে প্রেম আর কামনা দুটি বেঁচে থাকে। প্রথম অবস্থা, সন্তান বড় হয়ে গেলে। শ্রোতারা, একজন নারী যখন যৌবনে থাকে তখন সংসার, সন্তান, পরিবার সব কিছুতে তিনি জড়িয়ে থাকেন। কিন্তু যখন ধীরে ধীরে সন্তান বড় হতে থাকে, পড়াশোনা আর নিজের দুনিয়ায় ব্যস্ত হয়ে যায়, তখন মায়ের ভেতরে এক ধরনের শূন্যতা তৈরি হয়। এই শূন্যতার মাঝে অনেক নারী আবার নিজের ভেতরের চাহিদাগুলো অনুভব করতে শুরু করেন। সেই সময়ে দেহে জানিয়ে দেয় সে এখনও ভালোবাসা চায়, ছোঁয়া চায়, অন্তরঙ্গতা চায়। দ্বিতীয় অবস্থা, স্বামী যখন দূরে থাকে বা অবহেলা করে। বন্ধুরা, অনেক সময় স্বামীরা বয়স বাড়ার সাথে সাথে স্ত্রীর প্রতি যত্ন কমিয়ে দেয়, হয়তো অফিস, কাজকর্ম বা অন্য টেনশনে জড়িয়ে পড়ে। তখন নারী মনে করে আমাকে কেউ আর চাইছে না। এই অবহেলায় তার মধ্যে চাওয়ার তৃষ্ণা বাড়িয়ে তোলে। সে হয়তো সরাসরি বলে না, কিন্তু ভিতরে ভিতরে অনুভব করে দেহের প্রতিটি শিরা উপশিরা একটুখানি ভালোবাসার ছোঁয়া চাইছে। তৃতীয় অবস্থা, হরমোনের পরিবর্তন ও মনের টানাপোড়েন। বয়স বাড়ার সাথে সাথে নারীদের শরীরে নানা হরমোনের পরিবর্তন ঘটে। এই পরিবর্তন অনেক সময় চাহিদাকে আরও প্রবল করে দেয়। বিশেষ করে 40 থেকে 50-এর মধ্যে এমন সময় আসে যখন নারী নিজের অজান্তেই যৌন ইচ্ছার প্রতি বেশি সংবেদনশীল হয়ে ওঠে। মজার বিষয় হলো, বাইরে থেকে তারা হয়তো নির্লিপ্ত থাকে, কিন্তু ভিতরে ভিতরে মন আর শরীর যেন অস্থির হয়ে ওঠে। চতুর্থ অবস্থা, একাকিত্বের সময়। বন্ধুরা, রাতের বেলায় ঘরে যখন চারিদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, তখন অনেক নারী নিজের একাকিত্ব অনুভব করে। সেই সময় তাদের ভেতরে জমে থাকা আবেগ, অপূর্ণতার আকাঙ্ক্ষা মাথায় তুলে দাঁড়ায়। হয়তো বাইরে প্রকাশ করে না, কিন্তু বিছানায় শুয়ে শুয়েই মন বলে ওঠে, আমাকেও তো ভালোবাসা দরকার, আমাকে তো কেউ স্পর্শ করুক। পঞ্চম অবস্থা, পুরনো স্মৃতির টান। বন্ধুরা, মানুষের মনে পুরনো স্মৃতি বড় অদ্ভুত জিনিস। অনেক বয়স্ক নারী হঠাৎ কোনো পুরনো প্রেমের কথা মনে করে, অথবা যৌবনের সময়কার সম্পর্কের মুহূর্তগুলো মনে করে আবেগপ্রবণ হয়ে ওঠেন। সেই স্মৃতি তাদের ভেতরে ঘুমিয়ে থাকা যৌন চাহিদাকে আবার জাগিয়ে তোলে। এমনকি পুরনো চিঠি, ছবি কিংবা গানও অনেক সময় অস্থির করে তোলে।
তো শ্রোতারা, এটাই সত্যি, বয়স বাড়লেও নারীর ভেতরে চাওয়া মরে যায় না, বরং নির্দিষ্ট কিছু মুহূর্তে তা আরও জোরালো হয়ে ওঠে। তারা প্রকাশ করতে পারে না, লজ্জা পায়, সমাজে ভয় থাকে, কিন্তু মন আর শরীর তো আর বাধা মানে না। বন্ধুরা, আমাদের উচিত নারীর এই দিকটিকে বুঝতে শেখা, কারণ নারী মানেই কেবল দায়িত্ব আর ত্যাগ নয়। তিনি একজন মানুষ, তার অনুভূতি আছে, তার চাওয়া আছে, তার ভালোবাসার অধিকার আছে। তাই যারা স্বামী তারা স্ত্রীকে অবহেলা করবেন না, যারা ছেলে মেয়ে তারা মাকে একা ফেলে রাখবেন না। মনে রাখবেন, ভালোবাসা শুধু যৌবনের সম্পদ নয়, বরং সারা জীবনের সঙ্গী। এ ছিল আজকের আলোচনা, বয়স্ক মহিলাদের কখন যৌন চাহিদা বাড়ে আর তারা গোপনে কেমন ছটফট করে ওঠে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালোবাসা কোনো বয়সে বাধা নয়। আগামীতে আবার দেখা হবে নতুন এক আলোচনায়। ততদিন ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আমি ছিলাম আপনাদের অন্তহীন জীবন প্রিয় আরজে। বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শোনার পর হয়তো তোমাদের চোখ খুলে যাবে। আমরা ছেলেরা প্রায় ভাবি মেয়েরা শুধু ভালোবাসার মিষ্টি কথা শুনতে চায়, কিন্তু আসল সত্যটা একদম অন্যরকম। তবে হ্যাঁ, নারীরা অনেক সময় পুরুষের মুখ থেকে কিছু নোংরা কথা শুনতে পছন্দ করে। তুমি হয়তো ভাবছো, আরে মেয়েরা তো ভদ্র, শান্ত, লজ্জাশীল, তাহলে তারা এসব নোংরা কথা চাইবে কেন? শোনো, এখানে লুকিয়ে আছে সম্পর্কের আসল খেলা। কারণ নারীর ভিতরে আছে এক অন্যরকম জগৎ, ভালোবাসার মায়া, আবেগের গভীরতা আর অদ্ভুত এক কল্পনার দরজা। সেই দরজা খোলার চাবি তোমার মুখের কিছু নোংরা শব্দ। প্রথম নোংরা কথা, আমি শুধু তোমাকে নিয়ে পাগলামি করতে চাই। এই কথাটা শুনলে মেয়েদের মনে হয় এই মানুষটা আমাকে শুধু ভদ্রভাবে নয়, একটা অস্থিরতা, একটা পাগলামি দিয়ে ভালোবাসতে চায়। এটা নোংরা মনে হয় কারণ এর ভেতরে আছে সীমাহীন দখলদারিত্ব। তুমি যখন বলো তোমার চুল এলোমেলো করব, তোমাকে জড়িয়ে ধরব, তোমাকে ছাড়া কিছুই চাই না, তখন মেয়ের মনে হয় তুমি শুধু ভদ্রপ্রেমিক নও, তুমি তার শরীর মনের ভেতরে ঢুকে যাওয়া এক দখলদার। নারীরা ভেতরে ভিতরে এটাই চায়, কারণ এই কথাগুলো তাদের নিরাপত্তা আর উত্তেজনা দুটোই একসাথে দেয়। দ্বিতীয় নোংরা কথা, আমি তোমাকে একদম ছাড়ব না। হয়তো তুমি মজা করছো, হয়তো তোমার চোখে দুষ্টামির ঝিলিক দিচ্ছে, কিন্তু এই নোংরা প্রতিশ্রুতি মেয়েকে ভীষণ টানে। সে ভাবে এই মানুষটা আমাকে শুধু সুন্দর সময়ে নয়, আমার এলোমেলো, খারাপ, দুর্বল অবস্থায়ও আঁকড়ে ধরবে। নারীরা বাইরে থেকে ভদ্র, কিন্তু ভেতরে ভেতরে তারা এমনই কথা শুনতে শিহরিত হয়, কারণ এর ভেতরে আছে অধিকার, একটা দখল, এক ধরনের ভয়। আমি তোমাকে ছাড়ব না মানে শুধু প্রেম নয়, এটা এক ধরনের বেপরোয়া ভালোবাসা যা তাকে নারীত্বের ভেতরে গলে যেতে শেখায়। তৃতীয় নোংরা কথা, তুমি আমার সবচেয়ে বড় নেশা। বন্ধুরা, একজন নারীকে বলো তুমি আমার প্রার্থনা, সে খুশি হবে। কিন্তু যদি বলো তুমি আমার নেশা, সে ভেতরে ভিতরে কেঁপে উঠবে। কারণ নেশা মানে আসক্তি, নেশা মানে মুক্তি নেই। নেশা মানে আমি তোমাকে চাই, চাই, আরও চাই। এই কথাটা নোংরা, কারণ এর ভেতরে আছে একটা অবাধ আকাঙ্ক্ষা, একটা সীমাহীন তৃষ্ণা। নারীরা ভেতরে ভেতরে চায় পুরুষ এমন নেশায় আসক্ত হোক যেন তার ছাড়া বাঁচতে না পারে। এই নোংরা স্বীকারোক্তি মেয়েকে সবচেয়ে বেশি টানে। বন্ধুরা, এ তিনটা নোংরা কথা আসলে অশ্লীল নয়, এগুলো এক ধরনের মানসিক খেলা যা নারীর হৃদয়ে লুকানো দরজা খুলে দেয়। নারী ভদ্রভাবে ভালোবাসতে চায়, কিন্তু ভেতরে ভেতরে চায় পুরুষ তাকে অশান্ত করে দিক, অস্থির করে দিক, না নেশায় ভরিয়ে দিক। তাহলে মনে রেখো, নারীরা ফুলের মতো কোমল হলেও ভালোবাসার খেলায় তারা চায় পুরুষের একটু নোংরামি, আর তোমার মুখের সেই নোংরা কথাগুলি হয় তাদের কাছে সবচেয়ে মিষ্টি ভালোবাসা। তাই ভদ্র থেকেও আবেগ দিয়ে, ভালোবাসার পাগলামি দিয়ে তাকে বলো, আমি শুধু তোমার জন্য পাগল, আমি তোমাকে কোনোদিন ছাড়বো না, তুমি আমার সবচেয়ে বড় নেশা। তখন দেখবে তোমার নারীর চোখে চাউনি বদলে গেছে, আর সেই চাউনিতেই তুমি খুঁজে পাবে আসল ভালোবাসার স্বর্গ। বন্ধুরা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজ থেকে ঝরে পড়ে, কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায়। সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের ধারা। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন। কথা বলতে শক্তির প্রয়োজন হয় না, শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে। অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনুষ্যত্ব হয়ে যায়। যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয়। জীবনে ভালো কাউকে পাওয়ার পর আরও ভালো কাউকে পাওয়া আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছেন। জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময়, আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন। কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার। বড় হয়ে গেছে, একদিন বুড়ো হয়ে যাব, থাকবো না আমি, কিন্তু থেকে যাবে আমার স্মৃতি। মানুষ আসলেই জলের মতো, পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায়। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। নিজের দোষ স্বীকার করতে শিখো, তারপর অন্যের দোষ খুঁজো। পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাবারা অবহেলা করলে পৃথিবী টিকে থাকবে।
টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস, সম্মান ও ভালোবাসা অর্জন করা যায় না। ভুলে যাওয়াটা কঠিন বিষয় না, কঠিন বিষয় তো হলো ভুলে থাকার অভিনয় করা। শুধু কাউকে ভালোবাসলে হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে। প্রিয় মানুষগুলোকে শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। কখনো টাকার অহংকার করো না। সময় কখনো রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়, তার সময় ছাড়া কেউ জানে না। কষ্ট পেয়ে প্রতিবাদ না করে যারা চুপ থাকে, ভেবো না যে তারা দুর্বল, এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না, এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে। চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট চোখের জলের পরে। বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না, ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না। যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে তাদেরকে সবাই হাসাতে পারে না। স্পেশাল একজন মানুষ লাগে, কিন্তু বেশিরভাগ সময় সে স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে। কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর, সবার মন খারাপের কথা শুনবে কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতেও দিবে না। ভালোবাসার মানুষের কোনো কিছুই অবহেলা করতে নেই। একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন। মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। কাউকে ভালোবাসলে বেশি কাছে যাওয়ার চেষ্টা করতে নেই। যদি আপনি অন্তর থেকে কাউকে চান, জেনে রাখুন সে মানুষটাও আপনাকে ভেবেই ঘুমাতে চায়। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখে কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কষ্ট সবসময় আপন মানুষরাই দেয়, কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে। মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয়, কারণ অতিরিক্ত ভালোবাসা বিনিময়ে শুধু অবহেলা।
জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত, সত্যি খুব ভালো হতো, তাহলে শুধরে নিতাম সব ভুল। সবাইকে মূল্য দিতে শিখো, কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা যায় না। এই পৃথিবীতে চোখের জলের মতো পবিত্রতা আর কিছুই নেই। এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি মালিন্য কেটে যায়। তার সাথে থেকো যার ভাগ্য খারাপ, কিন্তু তার সঙ্গে থেকো না যার নিয়ত খারাপ। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম। অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে নিজেরই ক্ষতি হবে। একজনকে জিজ্ঞেস করলাম, পৃথিবীতে কি আছে? তোমার উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আছে, আর সময় খারাপ থাকলে কেউ নেই। তুমি আকাশ সমান বড় হও, কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায়, তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে। মানুষের পতন হয় তিনটি কারণে: মিথ্যা, অহংকার ও হিংসা। সময় আর শিক্ষক আমাদের শিক্ষা দেয়। শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে, এটাই বাস্তব। সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে। আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো। ভদ্র ভাষা, নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয়। টাকা একদিন ঠিক হবে, কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো। ভালো করে ভেবে নাও, দরজা খুলে শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবথেকে সুন্দর মানসিকতার পরিচয়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়ার আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নয়। সেটা হয় ভালোবাসা বা বেস্ট ফ্রেন্ড। কার বাবা পেশায় কী করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তিনি একজন বাবা। যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে, পারলে তাকে তুমি তোমার জীবনে রেখে দাও। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন।
নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই। বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো। চিরস্থায়ী কি জানেন? আপনার ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, তাহলে পরের স্টেশনে নেমে পড়ো, কারণ ট্রেন যতদূর যাবে তোমার ফেরার কষ্ট তত বেশি হবে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। সময় পেরিয়ে ভালো সময় আসবেই। কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো, কখনো তাকে অবহেলা করো না। যে তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে। যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না। জোর করে কাউকে হাসতে বলো না, তার মুখে হাসি ফুটিয়ে তোলো। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো। কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকিয়ে মেনে নিতে হয়। কিছু স্মৃতি কখনো অতীত হয় না, কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না, অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না, আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না। কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না, শুধু মায়া কাটাতে সময় লাগে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথে সম্পর্কটা করিয়ে দেয়। অসম্ভব কিছু না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। ভালো থাকতে চাইলে 5টি জিনিস ত্যাগ করতে হবে। নাম্বার 1, অনেক বেশি ভাবা। নাম্বার 2, নিজেকে অন্যের সাথে তুলনা করা। নাম্বার 3, সবাইকে খুশি করা। নাম্বার 4, অন্যের উপর বিশ্বাস আশা করা। নাম্বার 5, নিজের অতীত নিয়ে চিন্তা করা। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো, কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। যখন দেখবে নিজেকে অনেক বড় মনে হচ্ছে, তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে। আধার ঘনিয়ে আসতে আর খুব বেশি দেরি নাই। অহংকারের পতন অনিবার্য। দুনিয়াতে সবথেকে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করা। এই কথার মানে হাই হ্যালো কিংবা কেমন আছো, এই কথা মানে যেভাবে কথা হতো সেখান থেকে দূরে সরে যাওয়া। 4টি বস্তু মানুষকে উন্নত করে: বিদ্যা, ধৈর্য, দয়া এবং সদ্ব্যবহার।
আমরা সারা জীবন পরিশ্রম করি, অপেক্ষা করি একটা ভালো জীবনের, কিন্তু আসলে আমরা যা জীবন পার করছি তার থেকে ভালো জীবন আর কিছুই নাই। কষ্ট হলেও জীবনে দুইটি জিনিস কখনো হারিও না। এক, তোমার নিজস্বতা, দ্বিতীয়টি তোমার আত্মসম্মান। সময়ের সাথে সাথে অনেকের মুখোশ খুলে ফেলেছি। শুধু টাকা পয়সার ঝকঝকে সৌন্দর্য যদি সম্পর্কের মূল মন্ত্র হতো, জগৎ জুড়ে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এত বিচ্ছেদ হতো না। তাদের কমতি কিসে? যে তোমার সুখের সঙ্গী, তাই তোমার দুঃখের কথা কখনো বলো না। দুঃখে থাকলে নিজেকে সুখী বলে প্রকাশ করো, নয়তো সে তোমার সঙ্গ দেবে না। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। কিন্তু সমস্যাটা কোথায় হয় জানেন? যে মানুষটি দেওয়া একরাশ স্মৃতি নিচে দম বন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা সে মানুষটি টেরও পায় না। জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। নাম্বার 1 হাসপাতাল, নাম্বার 2 কারাগার, নাম্বার 3 কবরস্থান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতার সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেঁদে কোনো লাভ নেই, বরং হাসুন, মন ভালো থাকবে, সাথে আয়ু বাড়বে। কারণ এখনকার দিনে আপনি পারে তারাও ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন।
সাহসী। সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সবথেকে বেশি সুখী। জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে, এটাই বাস্তব। ভালো, আর মুখের উপর উচিত কথা বললেই সম্পর্কের অবনতি। পারলে মানুষের হাসির কারণ হও, কাঁদিয়ে তো খুব কাছের মানুষটাও চলে যায়। কাছাকাছি থেকেও কাউকে কাছে না পাওয়ার যন্ত্রণা তীব্র বিচ্ছেদের চাইতেও অনেক বেশি তীব্র। ছোটবেলায় পাওয়া 2 টাকাটা যে খুশিটা দিত, আজ 500 টাকাতেও সেই খুশিটাকে খুঁজে পায় না। নোংরা মনের মানুষগুলোই ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায়। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয়, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ দেওয়া কমে যায়, রিপ্লাই ধীরের গতির অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। গেছে তার থেকে উত্তম। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন, তবে আপনি কখনো তাকে ভালোবাসেননি। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা কথা বলতে পারবে না। ন্যায় কথা বলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না।
স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছুই নেই। যদি কারোর আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে, তবে কষ্ট হলেও নিজে থেকে সরে আসাটাই ভালো। কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দগটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে। যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে। কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কিন্তু বলা যায় না।